নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজ একটা পটলের নিরামিষ রেসিপি নিয়ে হাজির হলাম। তো পটলের দোরমা বা দোলমা, যে যেটা বলে, তো এটা আমি সোয়াবিন দিয়ে করব। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তা সত্ত্বেও আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। তো এখানে 10-12টা পটল নিয়ে নিয়েছি, আর ওখানে সোয়াবিনটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে আমি সোয়াবিনটা মিক্সিং জারে একটু পেস্ট বানিয়ে নেব সোয়াবিনটাকে। তো ততক্ষণে আমি এদিকে দেখো পটল নিয়ে পটলটাকে একটা ছুরি দিয়ে গায়ের ইয়েগুলো চোকলাগুলো ছাড়িয়ে নিলাম। সেইভাবে চোকলা ছাড়ালাম না, এমনি হালকা করে একটু চেঁছে নিলাম ছুরি দিয়ে। এবার আমি কিন্তু এ মাথা ও মাথা কাটবো না, আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো মাঝখান থেকে কেটে নিয়ে এখান থেকে পটলের ভেতরের যে বীজগুলো আছে, শাঁস বীজ আমি সব ফেলে দেবো। কিন্তু আমি করব হচ্ছে সয়াবিন দিয়ে, ওই জন্য আমি এগুলো কিন্তু রাখবো না। কেন এখন সব পটল তো সমান না, কোনোগুলোর একটু দানাটা শক্ত হয়ে গেছে বা কিছু হয়তো, ওই জন্য এগুলো আমি কিছুই দেবো না। এই দেখো এইভাবে পরিষ্কার করে নেবো ভেতরটা, নিয়ে তারপরে দেখো সব কটারই করে নিলাম, করে আবারও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো সোয়াবিনটাকেও আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার পটলটাকে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো, মাখিয়ে ভেজে নেব। হলুদটা সামান্যই দিয়েছি আর নুনও দিলাম। এই পটলটা আগে ভেজে রেখে দিলেই বেশি ভালো হয়। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি। তো বন্ধুরা দেখো পটল নুন হলুদ মাখানো পটলগুলো আগে ভালো করে ভেজে নেব। তো এখন তো দেখো বাজারে পটল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর একঘেয়ে একই আলু পটলের ডালনা না করে বিভিন্ন ধরনের রান্না করে খেলে বেশ ভালোই লাগে। আর নিরামিষের দিন পটল দিয়ে কী করব না করব, বেশ নিরামিষে তো পটল সোয়াবিন সবই খাওয়া যায়। তো ওই জন্য আমি সয়াবিন দিয়ে স্টাফিং করে পটলের দোরমাটা বানাবো। তো পটলটাকে ভালো করেই ভেজে নিলাম, ভাজাতেই যেহেতু অর্ধেক সেদ্ধ হয়ে যায় মতো সেরকমভাবেই কিন্তু আমি পটলটা ভেজে নিলাম। হালকা ভাজলে হবে না, যেহেতু আমি চোকলাটা ছাড়াইনি, এমনি চেঁচে নিয়েছি পটলের গাটা, তো ওই জন্য একটু পটলটাকে ভালো করে ভেজে নিলাম।
তো দেখো যেগুলো একটু ভাজা হয়নি একটু নাড়াচাড়া করে আর একটু দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো এখন যে তেলটা আছে ওই তেলের মধ্যেই সয়াবিনটা যে স্টাফিংটা দেব, সয়াবিনের পুর, ওইটা রেডি করছি। তো ওই তেলটার মধ্যেই আমি একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে নুন, আর দিয়ে জিরে ধনে আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে দেখো সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া সয়াবিনটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিলাম আবারও একটু আন্দাজ মতো হলুদ দিয়ে, আর দেখো তাড়াতাড়ি করে আদাটা দেইনি, আদাটা আমি একটু পরে দিলাম। এগুলো কিন্তু যখন আমি এরকম সয়াবিনের চপ বানিয়েছি তখন কিন্তু আদাটা পরেই দিই। আদাটা পরে দিলেও কোনো খারাপ লাগবে না, খেতে ভালোই লাগে। তো দেখো ওইটা আদাটা দিয়েও কতক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পর এখানে না একটা সেদ্ধ আলু একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুটা একটু গ্রেট করে দিলাম, এর সাথে মিশিয়ে নিলে ভালো লাগবে, ওই জন্য এটা একদম মিশেই যাবে। তো আবারও নাড়াচাড়া করে ওটাকে রেডি করে নিচ্ছি। তোমাদের একটু তাড়াতাড়ি করেই দেখিয়ে দিলাম এটা, আর আমি তো তোমাদের বলেই দিচ্ছি, নাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তোমাদের একদম ধৈর্য মানবে না আমার এই রান্না দেখার। তাই জন্য বন্ধুরা আমি এইভাবেই করছি আর তোমাদের বলে দিচ্ছি, একটু তাড়াতাড়ি করে করে দিলাম। তার মাঝে আমি নুন তো আগে আন্দাজ মতো দিয়েছি, তারপরে তোমার গরম মশলা সামান্য চিনি দিয়ে নামালাম, নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণে একটা মশলা রেডি করে নিই, এটার আবার গ্রেভি বানাবো তার জন্য। তো 1 স্পুন ধনে, 1 স্পুন জিরে, 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ, আর এই যে আদা বাটা 1 স্পুন আদা বাটা দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এরকম করে বানিয়ে রাখলে কিন্তু যে কোনো কিছুরই গ্রেভি ঝোল কিন্তু একটু আলাদাই স্বাদ হয়, মনে হয় যেন বাটা মশলা দিয়ে করা হয়েছে। তো এবার দেখো পটলগুলো ভাজা ঠান্ডা হয়ে গেছে, আর আমার এই সোয়াবিনের স্টাফিংটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবার দেখো চামচের সাহায্যে প্রথমে নিলাম, তারপরে একটু হাত দিয়ে টিপে টিপে দিয়ে দিচ্ছি। দেখো আমি মিডিলে যে চিড়ে নিয়েছি তার জন্য ভাবছো যে বেরিয়ে যাবে, কিন্তু কোনো কিছুই বেরোবে না, কোনো কিছু এগুলো একদম বেরিয়ে যাবে না। দেখো এইভাবে এইভাবে আমি এর মধ্যে পটলের মধ্যে ভরে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো নিরামিষের দিন কিন্তু এইভাবে পটল দিয়ে সয়াবিন দিয়ে পটলের দোরমা বানিয়ে একবার খেতেই পারো তোমরা বন্ধুরা। তো দেখবে, করে দেখবে, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। তো দেখো এবার ওটা রেডি হয়ে গেছে। এবার আবারও কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম 2 স্পুন, খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, লং, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে। দিয়ে এবার এর মধ্যে টমেটো কুচি দিলাম, আবার একটা বড় সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নের সাথে। ফোড়নের সাথে নাড়াচাড়া করার সাথে সাথে একটু সামান্য নুন দিলাম, তাহলে কী হবে, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। তাহলে কি গ্রেভিটা একটু গাঢ় হবে টমেটোটা গলে গেলে। তোমরা ইচ্ছে করলে টমেটোর পেস্ট বানিয়েও দিতে পারো। তো বন্ধুরা দেখো এটা একটু ভাজা ভাজা করে নিলাম, টমেটোটা অনেকটাই গলে এসছে। ততক্ষণে আমি দিয়ে দিলাম হচ্ছে মশলাটা, যেই মশলাটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম গ্রেভি বানানোর জন্য, সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও এর সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আবার এবার দেখো আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তখন অল্প নুন হলুদ দিয়েছিলাম সামান্য ইয়ের জন্য, টমেটোটা গলার জন্য। এবার এখানে দিয়ে দিলাম আমি 10-12টা কাজু পেস্ট করে নিয়েছি, সেই কাজুটা দিয়ে দিলাম, কাজু বাটাটা দিলাম। আর দিয়ে দিলাম আমার আন্দাজ মতো সামান্য চিনি দিলাম, তাহলে গ্রেভিটার ব্যালেন্সের জন্য, হ্যাঁ এটা ভালো লাগবে খেতে। তো দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, যেটার মধ্যে কাজু বাদামের পেস্টটা বানিয়ে রেখেছিলাম। তোমরা ইচ্ছে করলে পোস্ত, চারমগজ এসবও দিতে পারো। তো আমি কাজু বাদাম ছিল তাই কাজু বাদামের তাই পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের আর দেখালাম না। তো দেখো ঝোলটা ফুটে গেছে, 2-3 মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসটা একদম স্লো করে দিয়ে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো দিয়েও 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে আবার ফুটিয়ে নেব। দেখো ফুটছে, দেখো কোনো কিছুই নেই যে বেরিয়ে যাবে, কোনো কিছুই কিন্তু কোনো স্টাফিং বেরোয়নি। তো বন্ধুরা দেখো নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিলাম, আর হচ্ছে একটু দেবো ঘি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তাহলে একদম আমার রান্না রেডি।
বন্ধুরা, অবশ্যই তোমরা এইভাবে করে একবার খেয়ে দেখবে, দেখে বলবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু হয়ে আসবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো একদম রেডি, নামিয়ে নিলাম। আর তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।